সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছে tamim khandakar। Tamim খন্দকারের আসল পরিচয় কি, কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। tamim খন্দকারের পুরো নাম tamim khandakar। তিনি প্রাঙ্কিং টিমের মাধ্যমে এই নামেই জনপ্রিয়তা লাভ করেছেন। পেশাগতভাবে তিনি একজন অভিনেতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ tamim khandakar ইসলাম ধর্মের অনুসারী। জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় তিনি 6 ফিট, ওজন মোটামুটি 70 কেজি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 3 ফেব্রুয়ারি 1995 সালে। সেই হিসেবে 2025 সালের অনুসারে তার বর্তমান বয়স 30 বছর। তার জন্মস্থান বাংলাদেশের ঢাকা শহরের যাত্রাবাড়ি। বর্তমানেও তিনি সেখানে বসবাসরত রয়েছেন। tamim khandakar পড়াশোনা করেছেন যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল, যেখান থেকে তিনি মেট্রিক পাশ করেন। তার ইউনিভার্সিটি হচ্ছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। বাংলাদেশি অভিনেতা tamim khandakar ইতিমধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তামিমের ফ্যামিলি নিয়ে যদি বলা হয়, তার পরিবারে রয়েছেন বাবা মা এবং তারা 3 ভাই। tamim খন্দকারের বোন আছে কিনা তা জানা যায়নি। নাট্যজগতের জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন এই tamim khandakar। তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল আজ থেকে বেশ কয়েক বছর আগে। tamim প্রথমত ফানি ভিডিও উঠে অভিনয় করতেন। তার নিজস্ব একটি টিমও ছিল, যেই টিমের নাম টুলেট প্রোডাকশন। এই টিমে কাজ করে তিনি কিছুটা জনপ্রিয়তা লাভ করেন। এরপর প্রাঙ্কিং টিমে নিয়মিত অভিনয় করা শুরু করেন, ফলে খুবই পপুলার হয়ে ওঠেন এই অভিনেতা। তিনি ইতিমধ্যে বেশ কিছু নাটক, মিউজিক ভিডিও এবং ওয়েব সিরিজে অভিনয় করেছেন। tamim khandakar ইতিমধ্যেই বিবাহিত। তিনি ঈশা রহমান আখির সাথে বেশ কয়েক বছর প্রেম করার পর বিগত 2 বছর আগে ঘরোয়াভাবে তাকে বিয়ে করেছেন। tamim খন্দকারের সোশ্যাল মিডিয়া ফ্যান ফলোয়ার নিয়ে যদি বলা হয়, তিনি আসলে মিডিয়ার তেমন একটা অ্যাক্টিভ নয়, তাই তত বেশি অনুসারী গোছাতে পারেননি সে। যাই হোক, তামিমের নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে 60,000 প্লাস ফলোয়ার। এছাড়া ইনস্টাগ্রামে রয়েছে তার 20,000-এর অধিক ফ্যান ফলোয়ার। এই সময়ে বেশ রেগুলার অভিনয় করে থাকেন অভিনেতা tamim khandakar। তার মাসিক ইনকাম আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা। তো বন্ধুরা, tamim খন্দকারের নাটক আপনাদের কাছে কেমন লাগে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।